ওমানের বারো ক্যাটাগরি ভিসার মধ্যে gcc ক্যাটাগরি মানে কি আমরা অনেকে বুঝি না। আমি আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে বলছি। gcc মানে একটা সেন্টেন্সের সংক্ষিপ্ত রূপ। gcc এর পূর্ণ অভিব্যক্তি হচ্ছে গালফ কোঅপারেশন কাউন্সিল। বাংলা অর্থ দাঁড়ায় উপসাগরীয় সহযোগিতা পরিষদ। এখানে জি মানে গালফ, অর্থ উপসাগর, সি মানে কোঅপারেশন, অর্থ সহযোগিতা, সি মানে কাউন্সিল, অর্থ পরিষদ। পুরা অর্থ দাঁড়ায় উপসাগরীয় সহযোগিতা পরিষদ। অর্থাৎ মিডল ইস্টের ছয়টি দেশ নিয়ে গঠিত পরিষদকে উপসাগরীয় সহযোগিতা পরিষদ বলা হয়, সংক্ষেপে gcc বলা হয়। gcc দেশগুলো হচ্ছে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, ওমান, কুয়েত ও বাহরাইন। জিসিসিতে ভিজিট করা মানে উপরে উল্লেখিত ছয়টি দেশের মধ্যে যে কোনো একটি দেশের জন্য ভিজিট ভিসার অ্যাপ্লাই করে আপনি ছয়টি দেশ অনায়াসে ভিজিট করতে পারবেন, যেখানে কোনো ধরাবাধা থাকবে না। যেভাবে সেনজেনভুক্ত একটি দেশের ভিজিটের মাধ্যমে সাতাশটি দেশ ভিজিট করতে পারেন, ঠিক তেমনই। ভিউয়ার্স, আমি আপনাদেরকে gcc সম্পর্কে কতটুকু বুঝিয়ে বলতে পেরেছি জানি না। যদি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনারা এতটুকুই উপকৃত হন, তাহলে লাইক, কমেন্টস এবং বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। কিন্তু আপনাদের অনুপ্রেরণা পেলে নেক্সট টাইম এরকম শিক্ষণীয় কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হওয়ার প্রত্যাশা আজ এ পর্যন্ত। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।